ভালোবাইসা কাছে আইসা গেলা কেন্দুরে, ভালোবাইসা কাছে আইসা গেলা কেন্দুরে।
আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম।
क्या नाम है आपका?
আমি মোহাম্মদ হান্নান,
वाओ, बहुत ही यूनिक नाम है आपका।
বাংলাদেশের গাজীপুর থেকে আসছি। আজ আমি আপনাদেরকে আমার জীবনের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদেরকে শোনাতে চাই। আমি দীর্ঘদিন যাবৎ এক বিত্তবান লোকের বাসায় কাজ করতাম। হঠাৎ একদিন আমার শারীরিক অবস্থা খুব খারাপ। আমি গরু রাখতে গিয়ে খুব অসুস্থ হয়ে পড়ি। আমি কোথাও একটু বিশ্রামের জন্য একটু গাছের নিচে শুয়ে পড়ি। হঠাৎ আমার মালিক এসে আমাকে অনেক খোঁজাখুঁজি করে কোথাও না দেখে খুব উত্তেজিত হয়ে যায়। হঠাৎ দেখে আমি একটা গাছের নিচে শুয়ে আছি। ওখানে গিয়ে আমাকে অনেক মারধর করে এবং লাথি উষ্টা মেরে আমাকে ওনার কাছ থেকে বের করে দেয়। তখন থেকে আমি আর কোথাও কাজ করার সুযোগ পাই না। অবশেষে আমার এক বাল্য বন্ধু আমাকে দেখে তার কাছে নিয়ে যায় আমাকে, তার কাছে নিয়ে আমাকে এই ভারতের এই আপনাদের এই অডিশনে আসার সুযোগ করে দেয়। বন্ধু যাইবার চাও ঘরের গামছা তুইয়া যাও রে বন্ধু কাজল বোমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। শালার গরিব হয়ে যে কি দুঃখে আছি, সারাদিন খাটতে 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 মরে গেছি। একটু বাতাসও নাই যে একটু রেস্ট করবো। যাক, একটু ঠান্ডা ঠান্ডা মনে হইতাছে, একটু রেস্ট করে দে, মালিক তো এখন নাই।
আল্লাহ কি শান্তি।
এই কামলা সারাটা গেল কই? এই কামলা সারাটার ভাই এখনো খাউন দিল না গরুটিরে। এ হান্নান, হান্নান রে, এই সারাটার লইয়া আসলে যন্ত্রণায় আছি। এ হান্নান, বেলা যাইতেছে গা, গরুটিরে খাউন দিব। এ হান্নান, এই কামলা সারাটারে বাদ দিমু, নতুন একটা নেমু, কোনো কাজই করে না। ওই তো হান্নান রে দেখা যায়, হান্নান না এটা হান্নানের মতনই তো। কি রে হান্নান, জমিদারের বাচ্চা, তুই এ জায়গা ঘুমাইতেছস, আমার গরু নিচে গাড়া করা, তুই এ জায়গা ঘুমাইতেছস, বুঝলাম না বিষয়টা। তুই ঘুমাইতেছস কে? এই ঘুমাইতেছস কে? হ্যাঁ, তোর কি হয়েছে? গরু আরেক বেড়া নিচে, তোর কোনো খেয়াল আছে?
মালিক আপনি আইছেন?
তাই মনে হয় আর গরু নিচে আমার আরেক বেড়া খবর দিছে, তুই এনে ঘুমাইতেছস জমিদারের বাচ্চা।
মালিক আমার শরীরটা ভালো হইতেছে না মালিক।
তোর শরীর ভালো না, আমি কি করবো? তোরা কি আমি মাসে বেতন দেই না? তুই চিকিৎসা করস না কে? তোরা কি আমি বেতন দেই না? বেতন কি আটকে রাখি? তোর কারণে আমার গরুটা নিচে এক লাখ টাকা আমার গরুটা। উঠ উঠ, তুই তোর রাখবো না কামে, তুই যা। তোর আমি কোনো কথাই শুনবো না, তুই উঠ।
করে না মালিক, আমার আমার বড় ভাইয়া মালিক বাবাতে পারবো মালিক, আমার কাপড় বার করে দেন মালিক,
তোর আমি কোনো কথা শুনবো না। আমার এক লাখ টাকার গরু নিচে, তুমি জমিদারের বাচ্চা, তুমি এদিকে ঘুমাইতেছো, উঠো তুমি।
মালিক আমার বাইর করে দেন না মালিক, মালিক আমার বাইর করে দেন না, আমার বাইর করে মালিক, বাইর করে মালিক, তুই আপনার বাইর করে দেন না মালিক, আমার বাইর করে দেন না।
না না, তুই বাদ হইস না, তুই বাদ হইস না, তোর আমি রাখবো না। না না না, তোর আমি রাখবো না। তুই যত ফাঁকে ইয়ে করস, আততি মিনতি করস, না না, তোর আমি রাখবো না, তুই না না, এটা আমি এটা শুনবো না, এটা শুনবো না।
আপনি আপনি যা করেন তাই করুন মালিক, বাইর করে দেন না মালিক, বাইর করে দেন না, না না।
তোর কারণে আমার গরুটা নিচে গা, গরুটা এটা আমি ফিরে দিব না, বেড়াই কইছে। বেড়া বেড়া যা, ছাড়, তোর কাম রাখবো না, যা। তুই পা ধরতাছিস, যা যা, তোর কাম রাখবো না, যা। এরকম কামলার আমার দরকার নাই, ওঠ, যা, যা।
আল্লাহ, গরিব কি অপরাধ করছি, কোথাও জানতে পারছি না।
একটা বন্ধু বান্ধবের লগে দেখা হয় না, তা কই আছে না আছে কইতে পারি না। এরে হান্নান না বন্ধু, তুই কি হইছে তোর? বন্ধু তুই কান্দস কে? তোর কেউ কিছু কইছে? হ্যাঁ কি হইছে তোর?
গরিব হয়ে অপরাধ করছি ভাই, গরিব হয়ে কেন আল্লাহ বানালো?
কে তুই বন্ধু কান্দিস না, আমি তোর
বন্ধু যেই মালিকের চাকরি করছি ও আমার আজ বাইর করে দিছে, বলছে আমি ওর বাড়িতে যেন আর না যাই, আমার চোখ আমার মুখ যেন ও না দেখে।
আচ্ছা বন্ধু, বন্ধু কান্দিস না, কালকে তোর।
আমি কি করবো, আমার বড় ভাই আমি কই যাবো এখন? আপনাদের সামনে আমার দুঃখ ভরা মন নিয়ে একটা গান শোনাতে চাই।
ওরে ভালোবাইসা কাছে আইসা গেলা কেন দূরে, ভালোবাইসা কাছে আইসা গেলা কেন দূরে, এত ভালোবাসার পরে কেমনে গেলা ভুলে রে। জানো না তুষের আগুন জ্বলে বুকেতে, জানো না তুষের আগুন জ্বলে বুকেতে। ভালোবাসা কাছে আইসা গেলা কেন দূরে, ভালোবাসা কাছে আইসা গেলা কেন দূরে, এত ভালোবাসার পরে কেমনে রইলা ভুলে রে। ওরে এত ভালোবাসার পরে কেমনে গেলা ভুলে রে। জানো না তুষের আগুন জ্বলে বুকেতে, জানো না তুষের আগুন জ্বলে বুকেতে। চৈত্র মাসে খরাই যেমন ধুলা বালু ওরে, চৈত্র মাসে খরাই যেমন ধুলা বালু ওরে, তোমার লাইগা দেহ পরাণ ছটফট ছটফট করে রে।
ওরে তোমার লাইগা দেহ পরাণ ছটফট ছটফট করে রে।
ওরে তোমার লাইগা দেহ পরাণ ছটফট ছটফট করে রে। জানো না তুষের আগুন জ্বলে বুকেতে, জানো না তুষের আগুন জ্বলে বুকেতে। বসন্তের ওই হাওয়াই যেমন গাছের পাতায় উড়ে,
বসন্তের ওই হাওয়াই যেমন গাছের পাতা ওরে,
বসন্তের ওই হাওয়াই যেমন গাছের পাতায় উড়ে, বিষ মাখানো তীর বন্ধু মারলা তুমি ছুরে রে।
ওরে বিষ্মা খানো তীর বন্ধু মারলাই আমার বুকে রে।
ওরে বিষ মাখানো তীর বন্ধু মারলা আমার বুকে রে। জানো না তুষের আগুন জ্বলে বুকেতে, জানো না তুষের আগুন জ্বলে বুকেতে।